মাহফুজকে তো বোতল মেরেছে, জুতা তো আর মারেনি, মেরেছে তো বোতল। বোতল দিয়ে তাকে সাধুবাদ জানানো হয়েছে। সে এমন একটা ব্যক্তি যে তাকে বোতল মেরেছে, সে সিটি স্ক্যানে চলে গেছে। আর যারা ছাত্রছাত্রী যাদের উপরে হামলা হয়েছে তাদের সিটি স্ক্যান হয়নি কেন? হ্যাঁ, আমার প্রশ্ন, তাদের কেন সিটি স্ক্যান হয়নি? তাদের কেন হচ্ছে হসপিটালে নেওয়া হয়নি? তাদের কেন চিকিৎসার ব্যবস্থা হয়নি? শুধু কেন মাহফুজের একটু মাথায় আঘাত লেগেছে, তাকে রাখার তো আর জায়গা পাচ্ছে না, মানে কি করবে, ও সিটি স্ক্যানে চলে গেছে। তা আমার মতে যে ভালো হয়েছে তাকে হচ্ছে ওই বোতল মেরেছে, ভাগ্য ভালো যে তাকে গ্রেনেড মারে নাই, জুতো মারে নাই। আমি হলে তো গ্রেনেড মেরে একেবারে উড়াই দিতাম, একদম উড়াই দিতাম, জুতা মারতাম না। গ্রেনেড যদি আমার হাতে থাকতো বা হচ্ছে আমার হাতে যদি পিস্তল থাকতো, একদম মাইরা ঝাঁঝরা করে দিতাম। এদেরকে বসাইছে কারা? এদেরকে বসাইছে আমরা জনগণ। আমাদের কারণে তারা কিন্তু বসছে। আজকে তারাই আমাদেরকে বাস দিতেছে। তাহলে কত বড় খারাপ তারা। তারা এই যে দিনের পর দিন তো সত্য ঘটনা বের হচ্ছে যে এই যে জুলাই যে আন্দোলনটা হয়েছে, এটা হয়েছে পিনিকের কারণে। আমি তো পিনিক ডাকি, পিনাকি ডাকি না। পিনিকের কারণেই নাকি এই জুলাই আন্দোলনটা হয়েছে এবং তার মধ্যে সামিল ছিল জামাত শিবির। তো তারা এই কাজটা করেছে। আচ্ছা, এখন আমার প্রশ্ন, জামাত শিবির যে এই কাজটা করেছে, তারা তো হুজুর মানুষ, তাই না? তাদেরকে এটা করা ঠিক হয়েছে? আর তাদের ক্ষমতার লোভ এত কেন? আমি তো জানি পলিটিক্স মানে নোংরা, তাহলে তাদের ক্ষমতার জন্য তারা এত মরিয়া হয়ে উঠেছে কেন? ক্ষমতার লোভে তারা এত পাগল হয়ে উঠেছে কেন? তারা আসলে, ক্ষমতা আসলে দেশে ভালো করবে, এই করবে, সে করবে। এই দুনিয়াতে, এই বাংলাদেশে যতদিন না মানুষ সভ্য হচ্ছে, আপনি কোনো কিছু আপনি ঠিক করতে পারবেন না। কারণ আমরা জাতিই তো অসভ্য। আপনি জামাত আসলে একেবারে সভ্য করে দিবে, ওই আসলে সেই করে দিবে, জীবনেও সেটা হবে না। কারণ যতদিন না আমি নিজেকে চেঞ্জ করতে পারছি, যতদিন না আমি নিজে শুধরাতে পারছি, যতদিন না আমি সভ্য হচ্ছি, তাহলে আমাকে কিভাবে, অসভ্য জাতিকে কিভাবে আপনি সভ্য করবেন? জামাত শিবির আসলে একেবারে দেশটাকে একেবারে উল্টিয়ে সুন্দর বানিয়ে দিবে। হ্যাঁ, এত সোজা হয়ে গেছে?